JAMALPUR block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা জামালপুর হাসপাতাল মানুষের অত্যন্ত প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবার জন্য, কিন্তু ব্লকের এই হাসপাতালের যাতায়াতের রাস্তা অত্যন্ত বেহাল। দীর্ঘদিন ধরে এই রাস্তা নিয়ে ক্ষোভ রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়দের। একাধিকবার এই বিষয় সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানানো হলেও সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। যাতায়াতের রাস্তা যেমন বেহাল হয়ে পড়েছে, হাসপাতালের পরিকাঠামো নিয়েও রয়েছে বিস্তর ক্ষোভ। সন্ধ্যা হলেই অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ছে গোটা হাসপাতাল চত্বর বলেও রয়েছে অভিযোগ। বিভিন্ন জায়গা থেকে মানুষজন যারা চিকিৎসা পরিষেবা নিতে আসেন তারা দুর্ভোগের মধ্যে পড়ছেন এই জামালপুর ব্লক হাসপাতালে। এবার পরিকাঠামো উন্নয়ন সহ হাসপাতালে যাতায়াতের রাস্তার সংস্কারের দাবি জানিয়ে সরব হলো সিপিআইএম সহ বামপন্থী গণসংগঠনের কর্মী সমর্থকরা। জামালপুরের নেতাজি ময়দান সংলগ্ন এলাকায় একটি সভা এবং তারপর স্মারকলিপি পেশ করা হলো জামালপুর ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে। জামালপুর ব্লক হাসপাতালের পরিষেবার উপর নির্ভর করে জামালপুর ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষজন। প্রত্যেক দিন প্রচুর মানুষজন আসেন এই জামালপুর ব্লক হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য, কিন্তু পরিকাঠামো অত্যন্ত বেহাল এই জামালপুর ব্লক হাসপাতালের বলে অভিযোগ। তার পাশাপাশি যাতায়াতের রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স বা রোগীদের নিয়ে আসার জন্য রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলেও দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিবারের লোকজনদের। রাস্তা সংস্কারে কোনো রকম উদ্যোগ নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়েছে পরিস্থিতি। অবিলম্বে হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন এবং যাতায়াতের রাস্তা যাতে সঠিকভাবে সংস্কার করা হয় তার দাবি করছেন সিপিআইএম সহ বামপন্থী সংগঠনের নেতৃত্ব কর্মী সমর্থকরা। এছাড়াও যে কোনো রোগী হাসপাতালে এলেই তাকে রেফার করে দেওয়া হয় বর্ধমান হাসপাতালে। এই রেফার রোগে আক্রান্ত জামালপুর ব্লক হাসপাতালকে পরিকাঠামো উন্নয়নের দাবিতে সরব সিপিআইএম। জামালপুর লোকাল কমিটির পক্ষ থেকে নেতৃত্বরা তারা একাধিক দাবি জানিয়ে স্মারকলিপি পেশ করলেন জামালপুর ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে।
হচ্ছে যে আমাদেরকে জোর করে।
6টার পর হসপিটালে আর কোনো রুগীকে ভর্তি করা হবে না। সে কম চিকিৎসাই হোক, রুগী হোক বা বেশি হোক, সঙ্গে সঙ্গে রেফার। তা সে ফোনটা করেছিল, বললো আমি একজন সাক্ষী, আমার মায়ের পায়খানা হয়েছিল, আমি সন্ধ্যেবেলা নিয়ে গেছিলাম, এই রুগীটাকে কোথায় নিয়ে যাবো বর্ধমান?
আমরা বিএমএস সাহেবের সঙ্গে কথা বললাম, খুবই আলোচনাটা ভালো হয়েছে। আমরা যে দাবিগুলো করেছিলাম রাস্তা সংস্কারের ব্যাপারে, উনি হচ্ছে যে মানে উচ্চতর কমিটিতে বা ওনার এই পঞ্চায়েত সমিতি বা এমএলএকে উনি জানাবেন, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে রোগীদের প্রতি যে আচার আচরণ নার্স এবং ডাক্তারদের, সে বিষয় হচ্ছে যে আলোচনা করবেন। এবং এই যে চারধারে যে জঙ্গল হয়ে আছে, পরিষেবা পরিষ্কার টরিষ্কার করার ক্ষেত্রে উনি বললেন যে ফান্ডের অবস্থা খারাপ, ফান্ডটা না পাওয়ার জন্যে এটা আমি করতে পারছি না, তবে আমি জানাবো এটা যাতে কীভাবে করা যায়। এবং এখানে হসপিটালে যে রুগী থাকে, বাইরে রুগীর পরিবার থাকে, তাদের নিরাপত্তার জন্যে উনি বলেছেন যেখানে সেটা জানালেন। অর্থাৎ আমরা যে দাবিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আলোচনা হয়েছে। তিনি বলেছেন আমি যেটা পারবো সেটা আপনাদের বলছি, যেটা পারবো না সেটা হচ্ছে যে উনি সেটাও বলেছেন। এবং রুগীদের ভর্তি করার ক্ষেত্রে, রুগীদের মানে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে নার্সদের ব্যবহার, ডাক্তারবাবুদের ডিউটি, এবং তিনি যে হচ্ছে যে সপ্তাহে তাকে যে সবসময় পাওয়া যায় না সে বিষয়টাও বললাম। তিনি তার সমস্যার কথাগুলো বলেছেন, তার বিভিন্ন মিটিং ফিটিং থাকার জন্য তিনি সপ্তাহে 3 দিন থাকেন বলেছেন। অতএব এইটা আমরা বলেছি যে আপনাকে সপ্তাহে 7 দিনই আমরা এখানে দেখতে চাই। এই হচ্ছে যে বিষয় আর কি।
তাহলে।